দর্শক দেখতে পাচ্ছেন, এই যে আমরা আপনাদেরকে যে এত সুন্দর সুন্দর ফুটেজ দেখাই, ড্রোন দিয়ে দেখাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। প্রিয় দর্শক, আমরা এখন আছি ব্রাহ্মণবাড়িয়া জেলা আশুগঞ্জ উপজেলা চরচারতলা টানজিট মাঠে বিশাল গরু, মহিষ ও ছাগলের হাটে। দর্শক, আমরা এখন আপনাদেরকে দেখাবো মহিষের বাজারে বাজারের দাম দর বিষয়ে। কেমন আছেন?
ভাই ভালোই, বাজারের পরিস্থিতি বেশি ভালো না ভাই, দাম অনেক কম কো কাস্টমার, অনেক কম কো।
কেন, কি হয়েছে? এই মহিষ কি আপনার?
জি,
দাম কত চাইতেছেন?
দাম চাই তিন লাখ তিরিশ চল্লিশ,
আপনি কি দাম টাম হয়েছে?
এই দুই লাখ সত্তর আশি ক।
ওজন কেমন হইব?
ওজন প্রায় দশ মন,
দশ মণ।
অনেক সস্তা ক কাস্টমার, ব্যাপারী মরা, দামে অনেক সস্তা।
সস্তা কোনা। প্রিয় দর্শক, আমরা একজন ক্রেতার সাথে কথা বলবো। আচ্ছা, আপনি তো মহিষ কিনতে আসছেন, বাজারে কি বুঝতেছেন?
জি, বাজারে পর্যাপ্ত পরিমাণ মহিষ আছে, কিন্তু এখনো পাইকাররা যারা আছে তারা ছাড়তে চাইতেছে না, হয়তো বা তাদের একটু দাম ধরে রাখার চেষ্টা করতেছে আর কি।
আচ্ছা আচ্ছা, আমার তো মনে হচ্ছে আপনার আপনার মুখে তো হাসি নাই, কারণ কি?
ক্রেতাও মোটামুটি ভালো আছে। হাসি নাই কারণ অনেকক্ষণ ধরে ঘুরতেছে তো মিলাইতে পারতেছি না।
হয়ে যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আশা করা হয়ে যাবে, যেহেতু নিয়ত করছি কোরবানি দিব, অবশ্যই হবে।
ঠিক আছে।
প্রিয় দর্শক, আমরা দেখছি এখানে একটা বড় একটা মহিষ বিক্রি হয়েছে। আপনি কিনছেন?
জি জি জি, দুই লক্ষ আশি হাজার।
কত কিনছেন? এমনি দাম হয়েছিল কত?
দাম হয়েছিল না, আমি কিনা কিনছি, দাম কত হয়েছিল এটা আমি কত না, দাম দাম হয়েছে তিন লাখ তিরিশ, মানে কিনছি আপনার দুই লক্ষ আশি হাজার টাকা দাম।
না, দাম টাম হয়েছে না যে কত উনি চাইছে? আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। মহিষ পানির দরে বিক্রি হচ্ছে, পানির দরে বিক্রি হচ্ছে।
পানির দাম মানে একবারে পানির দাম।
প্রিয় দর্শক, এই মহিষ কি আপনার? কয়টা আনছেন?
মহিষ আনছিলাম তিরিশটা, হুম, আর আটটা আছে, আটটা আটটা কাল বেচছি।
তিরিশটা আনছেন। কয়টা আছে? আটটা আছে। বাজার কি অবস্থা?
বাজারের অবস্থা বেশি ভালো না, বাজারের অবস্থা খারাপ আর কি।
এখানে এখানে সবগুলো আপনাদের মনে না?
জি,
এখানে কিন্তু মানে কি রকম রেটের এই মহিষগুলো? ধরেন এটা এটা কিরকম?
ওটা সত্তর, একশো সত্তর আর কি, একশো সত্তরের নিচে বেচা যাবো না আর কি, নইলে বহুটা লস হবো।
একশো সত্তর। আচ্ছা আচ্ছা। ও, এমনি তো দাম তো বেশি না, দামটা হয়েছে এটা কত বলছে?
দাম হয়েছে ষাট।
বেশি তো ডিফারেন্স তো বেশি না।
দেয়া পারি না যে, আমিও তো কিনে নিয়েছি জামালপুর ডিস্ট্রিক্ট।
কোথা থেকে আসছেন আপনি? এখানে কি প্রথম আসছেন নাকি আগে আসছেন?
এর আগে হয়েছি আরো ছয় সাত বছর ধরে আর কি এই জায়গায় আসি।
এই বাস এই বছর বাজার কি দম একটু?
হয় এবছর দম।
আমরা দেখতে পাচ্ছি এখানে বিশাল দেহের একটা মহিষ কিছুক্ষণ আগে বিক্রি হয়েছে। আপনারা কিনছেন?
জি।
এমনি দাম হয়েছিল কত?
দাম হচ্ছিল আপনার তিন লাখ আশি এরকম, তিন লাখ পঞ্চান্ন।
কত কত দিয়ে কিনছেন? তিন লাখ পঞ্চান্ন না? দর্শক মণ্ডলী, আমরা আশুগঞ্জে যে বাজারে আসছি, আমাদের আশুগঞ্জের পুরো উপজেলার মধ্যে সবচেয়ে বড় বাজার। বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে এই বাজারে গরু মহিষ আসে। আর আমরা এখন যে বাজার আছি প্রচুর পরিমাণ মহিষ আছে এ বাজারে।
একজন বিক্রেতার সাথে কথা বলবো। আপনি কোথা থেকে আসছেন?
জামালপুর।
জামালপুর থেকে এখানে আসছেন।
জি।
এই প্রথম আসছেন নাকি আগে একবার আসছেন?
না না, অনেক দিন ধরে আসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। বাজারে কি অবস্থা বলেন তো?
বাজার তেমন সুবিধা নাই বেশ।
মানে আগের বছর থেকে এবছর তেমন একটা ড্যাম।
দেন।
আচ্ছা আচ্ছা।
জি।
মহিষ কয়টা আনছিলেন?
মহিষ আমদানি ছয়টা।
ছয়টা আনছিলেন, বিক্রি হয়েছে?
না, এতের হয়নি।
একটা হয় নাই।
না।
আচ্ছা বলেন তো বাজারে কি বুঝতেছেন? আপনি তো কি ক্রেতা, কিনতে আসছেন, কি অবস্থা বলেন তো?
জি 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 কিনতে আসছে। বাজারের পরিস্থিতি আল্লাহ দিলে ভালো আছে, সবাই কিনতে পারবো, কেনার মতন মালও আছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, দাম কিছু কম বেশ হইব, একজনের একটা পছন্দ।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি এখানে বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে গরু মহিষ আসছে।
জি,
এই বছর মনে হইতেছে অনেক বেশি, অনেক বেশি না?
অনেক বেশি, অনেক বেশি। জি জি, অনেক বেশি।
জি জি।
হ্যাঁ, স্বাদ মিটাই কিনতে পারবো।